এই যে আমি এখন স্কুল যাচ্ছি। আজকে মা একদম দারুণ টিফিন বানিয়ে দিচ্ছে, দুটো বানিয়ে দিয়েছে খালি। যদি সবাই খেয়ে নেয় তো ব্যাস, আমি আর কিছু খেতে পারবো না। আজকে আবার তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে, কেন কি করে বলবো। আজকে প্রচুর মজা হবে গাড়িতে যেতে। আজকে সবাই বন্ধু আমাদের গাড়িতেই যাবে। উঠে পড়ছি। আমাদের এদিকে ধান চাষ করা কমপ্লিট। আজকে ওয়েদারটা ভালো আছে একদম। এই যে আপনাদের এদিকে ধান চাষ হয়ে গেছে নাকি কমেন্ট করে জানাবেন। এই যে গাড়ির কাছে চলে এসেছি।
অর্জুন তো স্কুল চলে গেল। এই যে চা খাচ্ছি, চা খাওয়া হয়ে গেলে আবার টিফিন হবে। এখনো ছেলে ঘুমাচ্ছে, বাজারে যাবে। বাজারে গেলে কি মাছ পাই না মাংস পাই কি পাই নিয়ে এলে পপি কিচেনে রান্না হবে, কি হয়।
আপনারা অনেকেই কমেন্ট করে বলেন যে পপিদি ডালিয়া কিভাবে তৈরি করো, তোমরা একটু জানাবে। আজকে আবার ডালিয়া হবে, ডালিয়ার খিচুড়ি করব। ডালিয়া নিয়ে চলে এসেছি, আর দু রকম ডাল, তার সঙ্গে অল্প একটু সয়াবিনও দেবো। এই যে ডালিয়া আর দু রকম ডাল, সয়াবিন সব একসঙ্গে ধুয়ে ভালো করে ভিজিয়ে রাখবো। ডালিয়াগুলো ভিজিয়ে রাখলে বেশ ভালো ফুলে, আর যখন ডালিয়া তৈরি করব তখন চটপট সেদ্ধ হয়ে যায়। এই হচ্ছে ডালিয়া, মুসুর ডাল দেবো। এইসবে ঘুম ভাঙলেও 8টা বাজতে, হ্যাঁ 8টা বাজতে পরিশোনা আমার ঘুম ভাঙলো, উপর থেকে নিচে নেমে এলো। এবার সারাদিন নিচে সবাইকে এবার একবারে নাজেহাল করে দিবে, এদিক ওদিক সেদিক। হ্যাঁ গো হ্যাঁ, দাদুর তো জ্বর হয়েছে। হ্যাঁ একটু হাসি মুখটা দেখি দাও তো ঠিক করে। খুব একটু হাসি বলো তো। এই দেখ দাদু চা মুড়ি খাচ্ছে। এই দেখ দাদু চা মুড়ি খাচ্ছে, তুই খাবি?
আর একটু খাবো না, আর একটু বড় হলে ঝাঁপটি ফেলে দিবে চাকে।
তখন আর বিছানায় চা খাওয়া যাবে না।
হ্যাঁ।
ও দাদু, দাদু তুমি টাকা তো দাদু।
ফের আপাতা নিবে, একটু হেসে ফেলা তো। কই রে, তুই কি আবার ঘুমাবি? এই তো ঘুম থেকে উঠলি। আউ এই দেখবি চ, এই দেখ দিদুন দুধ আনতে বেরিয়েছে, যাবি নাকি দুধ আনতে দিদুনের সঙ্গে? বল আর একটু বড় হই তারপর যাব।
বলুন যাবে, বলুন বন্ধু আনতে যাবে।
আর চোখ চাইতে পারেনি, চোখ চাইতে পারেনি।
রোদে একটু চোখ চাইতে পারে।
এই দেখ দেখ কি গো, ও মা মা, চ বসবো, চলো বসবো, চলো রান্না। এই তো সবাই এরকম কানে ফুল দিয়ে এখন সেলফি তুলে। এই তো আমার সোনা মাকে তো হেভি লাগছে। বাবা একটু সরাও দেখি। ওই আয় ফুল উড়ে গেছে, যা এদিকটায় দাও, এদিকটা এদিকটায়।
সকাল সকাল দুধ নিয়ে চলে এলাম, আর চা হবে, সবাই চা খাবে। সবাই দুধ চা চাই, কেউ লাল চা খাবে নি, সব দুধ চা।
দুদিন ছুটি, সকাল মানেই দৌড় ছাপ। এই যে এদিকটা পুরো একদম ভিজে একদম কাদা হয়ে গেছে, ওখানটায় ব্যবস্থা করতে হবে। নাতা দেওয়াই ছিল, বৃষ্টি হয়ে ভিজে গেছে।
মশারিটা খুব ভালো হয়েছে, যত মাছি ফাছি ঘুমোলে মুখে ঢুকে যায়, নাকে ঢুকে যায়। এবার মশারির ভিতরে থাকবে, আর কিছু হবে না। কতক্ষণ ঘুমোলো। হ্যাঁ পরি।
আজকে পরোটা আর আলু কুমড়োর ছক্কা হবে কাঁচা ছোলা দিয়ে।
তো বাজার যেতে হবে তো,
আজ দেখ ওই প্যান্টটার সঙ্গে জামাটা একটুকু ম্যাচ করেনি।
বাজার যাবে আবার ম্যাচ করে জামা প্যান্ট।
না, এদের সঙ্গে কালো প্যান্ট পরতে হতো।
ব্যাগ দাও, ব্যাগ দাও, তাহলে ব্যাগ দাও, বাজার করে নিয়ে আসো।
ঠিক আছে না, বলছি আগে ফুই করো, কি রান্না হবে কিছু ভাবো।
বাজারে কি মাছ পাই দেখি, মাছ পাই না মাংস পাই কি পাই, যা পারো তাই করবে।
তুমি কি খাবে বলো আগে? তুমি ঝোল খাবে?
পড়ি পড়ি মাম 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 বাবা,
বাবা মাম্মাম গো, কি মাম্মাম গো বাবা।
ও বাবা, বাবা।
তো এখন
একে আমি এখনো ভালো করে কোলে নিতে পারিনি, ভয় লাগে, ঘাড় এরকম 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 হয়তো ওইখানে কখন কি পড়ে পড়ে যাবে। ঘাড়টা অনেক শক্ত হয়েছে বলো তো, দেখতাম।
অনেক সব। এই তো।
এই তো
দেখি
এই যে ঘাট তুলে যাচ্ছে, দেখেছো?
তোমাকে তো এরকম করে ধরতে হবে।
এরকম করে,
হ্যাঁ আরে বাবা, পিঠে একটু আর কাঁধে একটু হাত থাকবে।
এরকম
হ্যাঁ আয় হ্যাঁ, যাক যাক যাক, টাকা নিতেই পারেন, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও, উল্টে যাবে।
ধরো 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 ধরো।
বসে যখন থাকবে তখন নিবে।
ছেড়ে দে।
হ্যাঁ তাহলে একবারে নদীকে যেতে হবে।
দুটো আসর সাজাতে হবে, দুটো আসর সাজাতে হবে, জন্মদিনের একটা, অন্নপ্রাশনের একটা।
হ্যাঁ হ্যাঁ, দুটো আসে, ওই দুটো কেক থাকবে পাশাপাশি কেটে ফেলবে।
ও বানু,
বাজার ফাজার করে এসে টিফিন করবো। পপিকে বললাম টিফিন করতে, মেয়েকে কোলে ধরিয়ে দিলাম। বলছে আগে মেয়েকে নাও, তাহলে টিফিনটা বানাই।
মেয়েকে দিলে পেট ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, মেয়েকে নিলেই পেট ভর্তি হয়ে যাবে। চুপচাপ বসে আছে, খেলছে। পরি খাবি মুড়ি? হ্যাঁ, তোর বাবা তো মুড়ি খেতে ভালোবাসে, তুইও খাবি মুড়ি।
সবাই কমেন্ট করে, বলে বাপের ছাঁচে ছাঁচ, বাপ মুখ মেয়ে নাকি আই কপালে ভাগ্যবতী হয়, কি জানি।
হ্যাঁ হ্যাঁ, বাবা রে, তুই কি করবি?
হাই দে হাই দে হাসতেছে, হ্যাঁ বলতে বলতে হাসতেছে, দেখেছো?
তুই কি করবি? পরি, ও মাম্মা, মাম্মা
আর বাবা ঝেড়ে, বাবার আমি সব নিয়ে নেবো।
ছেড়ে ফাঁক করে দিবে একদম।
কাকিমা আবার নাম দিয়েছে পনির, বলে আজকে শশা নেই, শেষ হয়ে গেছে।
আজকে রুটি আর আলু কুমড়োর তরকারি, মুড়ি নেই।
তোমার ফোনের রিংটোনটা শুনলেনি সব বন্ধুরা হাসবে, কি ট্যাটা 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 ট্যাটা।
কেন
দেখি কই
হাতে
বাবা ফোন করছে, বাবা আম খাবে? আম ভালো, এই যে এখানে আছে।
কি গো, কত বাকি আর রান্না?
রান্না এখনো শুরুই হয়নি, তুমি করো না আজকে মাংসটা?
12টা বাজে। হ্যাঁ,
হ্যাঁ করবে নি?
আমার থেকে তুমি থাকতে আমি রান্না করবো, হয় এটা?
আজকে একদম পুরোনো দিনের একটা রান্না করব, সব বাটা মশলা দিয়ে, কিছু গুঁড়ো মশলা নয়, হলুদটা
সব বাটা
বৌমা দেখিয়ে দিবে, তুমি করবে বসে বসে।
পর্যন্ত বাস।
দেখতেই তো পাচ্ছি, সব কোনো গুঁড়ো মশলা নেই,
সব বলো, সব কিছু বলো, খুন্তি ধরতে বলো নি, ভয় পায়।
খাওয়ার জন্য আছি
খুন্তি ধরার বেলা নেই, তাহলে পরীকে নিয়ে চুপ করে ঘরে দোলায় দোল খাও।
না, তাই করবো।
মাংস কাটা হয়ে গেছে, এই যে মাংস ধুয়ে নিয়েছি, পরি কাঁদছিল, খাইয়ে দিয়ে তার বাবার ক্লাস একবার ট্রান্সফার করে দিয়েছি।
আমাকে কোলে চাপিয়ে দিয়ে আর ওদিকে পপি কিচেনে রান্না হচ্ছে। কি বলবো বন্ধু, সকাল থেকে আমি একাই নিয়ে আসি, আর কেউ নেয়নি।
পরীকে সু করাতাম, পরীকেই দোল দিতাম, তোমাকেও দিতে হবে, বাবাকেও দিতে হবে, মেয়েকেও দিতে হবে দোল।
তাহলে ওকে করে রাখো, ওই একা শুবে নি, ওকে কোলেই শুবে, ও কোলেই শুবে, ও একা শুবে নি।
তাতে আমার লাভটা কি? তোমাকে আমি দোল কেন দেবো? তুমি একটা পা নিচে নামাও, দিয়ে দোল খাও নাকি?
হ্যাঁ, বাবার কোলে দোল খাওয়া হচ্ছে, আবার চোখ মারা হচ্ছে। ওই বাবারে,
আর জলে চান করতে যাবো। একটু বেশি জল বেড়ে গেল এবারে বৃষ্টি। ভয় পাচ্ছে, বেশি জল হয়ে গেছে। না ছাড়ে না, না গো, না, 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 ও ভয় পাচ্ছে। দেখি জলের নিচে শটগুলো কেমন এসছে।
বাবারে দই তুলে দিচ্ছে।
এ বাবা,
হ্যাঁ, দুধ খাই নিয়ে পালিয়ে এসছি। পেটে জাক পড়ছে, একটা কাপড় নিয়ে আসো। হ্যাঁ, ঢেকুর উঠছে, ঢেকুর উঠছে, পেটে জাক পড়ছে।
এবার বনুর পালা, ছাতা শিকার। হ্যাঁ, তুমি কি করবে তখন?
কাউকে দরকার নেই, একাই একাই।
একা একাই করে বলবে? ওরে বাবরে।
তাদেরকে মারে।
নাই, এই আম খা, আম খা, আম খা, খা না রে, খা। দাও একটা দাও।
দাদু আসো।
হ্যাঁ বল।
পিসি, আর পিসি তো ভালোই বয়স, কিন্তু চুলটা বেশ লম্বা আছে।
নে।
দেখি ঘুরো, এই দেখা, একেবারে কোমর পর্যন্ত, কোমর ঝাঁপিয়ে গেছে চুল পিসি। আমাদের তোমার বয়সই যখন আমাদের বয়স হবে তখন আর থাকবে।
ওই কটা হয়ে গেছে তো ঝেড়িয়ে।
ও দাদু, আমটা মিষ্টি।
হুম হুম।
হ্যাঁ, আর একটা না, আর এক দাও।
না না, এই একটা হলে যাবে, তোরা সবার খাবি।
ও পরি, এক্ষুনি বৃষ্টি হয়ে গেল, এবার ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বেশ ভালো লাগছে, ঘুরছে।
পরি একটা কি বলবি বলে পরি, পরি কথা বলতে পারুনি, কিছু বলতে পারুনি।
আমি এখন কথা বলতে পারি। হ্যাঁ, তোমরা শুধু আমাকে বকো।
আম খাবারটা দেখে
আম খাবে? আম আম, হ্যাঁ দাদু আম খাচ্ছে। ও দাদু আম খাচ্ছে।
হুম, কই রে?
এই যে পালং গাছে ঘাস হয়েছে না, এই দুটো একটা, এইগুলোকে বেছে দিলে তবে গাছগুলো তো ঝাড়বে, সার দিতে হবে।
কি হবে এগুলা? গাছে দেওয়া হবে, গাছে সার দেওয়া হবে, ওই যে মিক্স করা হচ্ছে। পালি চ, তুই থাকিস নি এখানে। ওই তো বাবা লাগাবে। চলো দাদু, দাদু ঘর চলে যাচ্ছে।
হ্যাঁ চল, আয় আয়।
আমার পরিমা একটু এগোতে যাচ্ছে। দাদু,
কই রে? এ চুকু, থাক থাক, তাদের চুকু আবার ইচ্ছা নাকি দেখি।
দাদা চিকু এখনই আসে। এই রাজগেট খুলে গেল।
খোল না কি?
দাদু টাটা টাটা।
হ্যাঁ এই তো, আয়।
না, কে কে যাবে তবে আসো তবে, আমার তো বেদনা হয়ে গেছে, চলে।
টাটা। হ্যাঁ তুমি বেড়াও না, টাটা।
এই যে নূতন গাছে পেয়ারা হয়েছিল, এখনো কিন্তু পাকেনি, ডাঁসা একেই পেড়ে খাচ্ছে। ওখানটা ওখানে দু তিনবার লাগালো, একবার ওই অতটা ধরে ওই গাছ কিছু হয়নি।
মেঘটা কি দারুণ লাগছে, মনে হচ্ছে যেন আমরা অন্য কোথাও বাস করছি। এই যে আমটা খাচ্ছি, এই আঠিটাও লাগাবো, আর এই যে 12 মাসে আম গাছ নিয়ে এসছে এইটাও লাগাবো। না আম নেই, কাকিমা বলে আম নেই, এটা 12 মাসে আম গাছ।
এইটা 12 মাসি আম গাছ, এই যে লাগানো হবে। পপি কিচেনে তো রান্না হবে, সবসময় আম পাওয়া যায়নি, এই আম হলে। এই যে গুঁড়ো গুঁটো করেছি, এই গুঁড়ো গুঁটে দেবো। গোবর সার দিলে ভালো হয়, গোবর তো নেই, এই গুঁটেকে এই গুঁড়ো করে দিয়ে দেবো।
আর আম আর সার লাগবে নি। পড়ি পড়ি যখন বড় আম গাছে আম পাড়তে শিখে যাবে তখন আম পাড়া হয়ে যাবে।
সোজা করে, সোজা করে, হ্যাঁ হ্যাঁ, লাঠি পুঁততে হবে।
মাটি এখনো অনেকটাই লাগবে, এখানে জল দাঁড়িয়ে যায়, তবে নাহলে জল এবারে কত গাছ লাগালে এখানে সব মরে গেল।
গাছ লাগালে জল দিতে হয় একটু।
আচ্ছা দিচ্ছি, সবগুলো লাগানো হয় না, আমি একবারে দিয়ে দেবো। ছেড়ে তো দিলে দিতে ভালো হতো দাদা।
কোথা?
ওই দিকটা, এই যে জাম গাছটা উঠবে দেখতেই একটা জাম গাছ আছে এইখানে, একটা আপেল কুলের গাছ লাগানো হবে। আপেল কুল, কুলটা এই সাইজে হবে, আপেলের মতো দেখতে হবে, খুব মিষ্টি হবে। বন্ধুরা তোমরা যদি গাছ লাগাও এইরকম ভাবে মাটি খুলে একটু গোবর সার দিবে, গোবর না সার থাকলেও এরকম ঘুঁটে দিলেও হবে, দিয়ে মাটি দিয়ে গাছ লাগিয়ে দিবে। ওইখানটা কত শুকনো মাটি, আর ওখানটা দেখছো কত রস মাটি।
পরিটা শুধু বিকেল হলে ঘুরবে, মোটেই ঘরে থাকবে নি, দোলায় ঘুমোবে নি, শুধু ঘুরবে, আনন্দ করবে।
মাটিটা একটু দিয়ে দাও।
যে এটা টগর ফুলের গাছ বন্ধুরা, এই যে সব ঠাকুর ঠাকুরকে দেওয়া হয়, তো আমাদের ঠাকুর পূজা হয়, ফুল পাওয়া যায়নি সময়, এই আজকাল 12 মাসই হয়, সব সময় এই ফুলটা হয়। আম গাছ, কুল গাছ, ফুল গাছ লাগানো হলো, আর একটা বাকি আছে লেবু গাছ।
ওটা সেই লেবু গাছের পাশে করবো,
ওই যে লেবু গাছ আছে, ওইটা কোথা লাগানো হয় দেখি, কোথা লেবু গাছের গোড়ায়।
ওই সেই লেবু গাছের পাশে, সেই লেবু গাছের পাশে, পাশে ওই তো দেখে
এই যে একটা লেবু গাছ, কই লেবু কই?
ওই তো।
ওই তো লেবু হয়ে আছে। সব গাছ লাগানো শেষ হয়ে গেল, এবার একটু করে জল দেবো।
বন্ধুরা, গাছ লাগান প্রাণ বাঁচান, একটা গাছ একটা প্রাণ।
বিকেলবেলা আজকে ছোলা মাখা করবো, এই যে ছোলা সিদ্ধ হয়ে গেছে। আর রাতে হবে ছোলার ডাল, আলু কুচি ভাজা। আর দুপুরে মাংস হয়েছিল, মাংস অল্প একটু আছে। জিরে, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়ন, ব্যাস। দিয়ে একটু নুন। এবার এইটাতে একটু আলু মাখা পড়বে, আলু সেদ্ধ, একদম অল্প একটু আলু সেদ্ধ দেবো।
গাছ লাগালাম, চা খেলাম, আবার সব ঋষিয়ারে এলো, প্রসাদ নিয়ে এসে সবাই খাচ্ছে। আমি যে সন্ধে দিয়ে দিই।
আর এই প্রসাদটা তো মনে হয় নিয়ে আয়, একটা কাশি দে, প্লেট নিয়ে আয়, সব একটু একটু দিই।
এই
আচ্ছা একটা দে না,
হাতে হয়।
সবাই ডাকছি, এ মনে প্রসাদ।
একটা পেড়া দে, পেড়া পেড়া।
আজকে তো উল্টো রথ, তো উল্টো রথে যে প্রসাদ পাঠিয়ে দিয়েছে বৌদি, প্রসাদ পাঠিয়ে দিয়েছে, এই যে সবাই মিলে খাচ্ছে, ভাগ করে দেবো। কাকিমা বলে আমাকে এই ভাঁড়ে করে দিয়ে দাও, আমার খাওয়ার সময় নেই।
এই আমি 14 পিস করছি, আমি
কি?
14 পিস।
এই যে ফেরতিরথ তো হয়ে গেল, ফেরতিরথের আজকে প্রসাদ পাঠিয়েছে, প্রসাদ খাচ্ছি, ভালো লাগছে।